আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে ইসরায়েল এবং ইরানের মধ্যে যুদ্ধ চলছে। আর ইসরায়েলের বন্ধু দেশ হিসেবে আমেরিকা এতে হস্তক্ষেপ করে ইরানের পারমাণবিক ঘাঁটিতে তারা আঘাত করছে। এতে করে ইরান ক্ষিপ্ত হয়ে ইসরায়েলের বিভিন্ন জায়গায় আঘাত করতেছে এবং ইরাক এবং কাতারের আমেরিকান যে ঘাঁটিটা আছে, এই ঘাঁটিগুলোতে ইরান আঘাত করছে। এতে করে আমেরিকা এবং ইসরায়েল এই মুহূর্তে এসে কিছুটা হতভম্ব এবং কিছুটা দুর্বল হয়ে পড়ছে। তারা কৌশল হিসাবে ডোনাল্ড ট্রাম্প চাচ্ছে যে এই মুহূর্তে যুদ্ধবিরতি চাচ্ছে ডোনাল্ড ট্রাম্প। এটা একটা কৌশল আমেরিকার। শত্রু সবসময় শত্রু, শত্রু কখনোই যুদ্ধবিরতি চায় না, তারা একটা কৌশল অবলম্বন করে কিছুটা সময়ের জন্য তাদের কর্মকাণ্ড থেকে দূরে রাখবে। তারপর হুট করে ইসরায়েল এবং আমেরিকা একযোগে ইরানে আক্রমণ করবে। এই কৌশলের কাছে কি ইরান হেরে যাবে? আমার এই প্রশ্ন। মনে হয় না ইরান এই কৌশলের কাছে হেরে যাবে। ইরান যুদ্ধবিরতি এটা কখনোই সমর্থন করবে না। ইরান তাদের যুদ্ধ চালিয়ে যাবে যতক্ষণ না পর্যন্ত ইসরায়েল ধ্বংস না হবে। আমরাও চাই ইসরায়েল ধ্বংস হোক, ইরানের জয় হোক, মুসলমানের জয় হোক।